আজকে সারাদিনে উত্তরবঙ্গ থেকে লাখ লাখ মানুষ, যেখানে স্টুডেন্ট আছে, কর্মচারী আছে, কর্মকর্তা আছে, শ্রমিক আছে এবং বিভিন্ন পেশাজীবী মানুষজন ঢাকায় প্রবেশ করেছে। এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে দেখতে পেলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা মন্তব্য করতেছে, এখনও পর্যন্ত আমরা যদি বাংলাদেশের অন্যান্য অংশের সাথে উত্তরবঙ্গকে তুলনা করি তাহলে আমরা পূর্ব পাকিস্তানে বসবাস করছি। আমি একজন দক্ষিণবঙ্গের মানুষ, আমার বাড়ি কক্সবাজারে। আমি তাদের এই মন্তব্যে আসলেই আশাহত হয়েছি। আসলে আমরা দেখতে পাই সরকার এসে সরকার যায়, সরকার আসে সরকার যায়, কিন্তু উত্তরবঙ্গের কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারি না। কিছুদিন আগে দেখতে পেলাম, অর্থাৎ বছরখানেক আগে তাদের রেলে রেয়াত দেয়া হতো, অর্থাৎ তাদেরকে একটা ভর্তুকি দেয়া হতো, একটু কম টাকা তাদেরকে পে করা হতো, পে করা লাগতো রেলে যাতায়াত করার ক্ষেত্রে, কিন্তু সেটাও এখন তুলে দেওয়া হয়েছে। রেল বলেন বাস বলেন, তাদের কিন্তু ভোগান্তির শেষ নেই। রেল যাত্রা আমাদের এখানকার যাত্রার মতো না, আমাদের অন্যান্য অঞ্চলের যাত্রার মতো না, এবং বাস যাত্রাও ভয়ানক। বাস যাত্রার বিষয়ে বিশেষ করে উল্লেখ করতে হয়, কারণ এখানে অব্যবস্থাপনা সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। বাসের ক্ষেত্রে, অর্থাৎ বাস রুটের ক্ষেত্রে আমরা দেখতে পারি এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ সেতু হচ্ছে বঙ্গবন্ধু সেতু তথা যমুনা সেতু। এই যমুনা সেতু প্রতি বছর প্রায় বিলিয়ন ডলারের মতো টোল আদায় করা হয়, কিন্তু আমরা সরকারি তথ্য মতে জানতে পারি দুই হাজার আঠারো সালে তাদের যে খরচ, ব্রিজের খরচ মোটামুটি কাভার করা হয়েছে। আঠারো সালের পর থেকে যা নেওয়া হচ্ছে তা মোটামুটি বলতে গেলে অবৈধ, কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটা পরবর্তী যে ব্রিজ তৈরি করা হবে বিভিন্ন অঞ্চলে সেখানকার জন্য একটা ফান্ডিং এখানে তোলা হচ্ছে এবং ব্যবস্থাপনার জন্য খরচ তোলার জন্য এই টোল এখনো পর্যন্ত চালু রাখা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাই দুই হাজার উনিশ সালে মোটামুটি ওয়ান বিলিয়ন ডলার এখানে আয় হয়। আমি ধরে নিলাম প্রতি বছর one point five or one billion dollar করে এখানে ইনকাম হচ্ছে। তাদের দাবি অনুযায়ী নতুন করে যদি কোনো ব্রিজ তৈরি করা হয় সেখানে খরচ করা হবে, কিন্তু প্রতি বছর আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য তো বাজেট করা হয়, তাহলে আপনাদের এখানকার টাকাটা আসলে কই যায়? প্রতি বছর শুধুমাত্র একটা ব্রিজে যদি ওয়ান বিলিয়ন ডলার করে আয় হয়, তাহলে যায় কই খরচ? আর ব্যবস্থাপনা, একটা ব্রিজের আসলে ব্যবস্থাপনার কী খরচ আছে? একটা ব্রিজে যত লাইট দেখতে পাই সেটা তো সড়কের লাইট, তাহলে এখানে আলাদা করে খরচ কিসে? কেন ব্যবস্থাপনার খরচ কথা বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে? এটা একটা বড় প্রশ্ন। আরেকটা জায়গায় সবচেয়ে বেশি উন্নত করতে হবে বলে আমার কাছে মনে হয় উত্তরবঙ্গ যাতায়াতের ক্ষেত্রে, সেটা হচ্ছে এখানকার কোনো ট্রাফিক ব্যবস্থা বলতে গেলে খুবই ভঙ্গুর। এখানে পুলিশ দেখা যায় না, এখানে কোনো ট্রাফিক পুলিশের কোনো লাইনম্যান দেখতে পাই না আমরা। সো সে জায়গা থেকে এখানে যে জ্যামটা হয় এটার অন্যতম বড় কারণ এই ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম। আরেকটা বড় কারণ বলে আমার কাছে মনে হয়েছে তা হলো ফিটনেসবিহীন গাড়ি। এখানকার লক্ষ লক্ষ গাড়ি যাতায়াতের সময় একটা গাড়ি যদি বিকল অবস্থায় পড়ে তাহলে পুরো রাস্তা ব্লক হয়ে যায়। সো সেক্ষেত্রে ট্রাফিক ব্যবস্থাটা উন্নত করতে হবে। ফিটনেসবিহীন গাড়ি কোনোভাবেই এই দূরপাল্লার যাত্রায় চলতে দেওয়া যাবে না, সেটা আমার কাছে মনে হয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার রোড, ঢাকায় আসার পথে চন্দ্রা, টঙ্গী, গাজীপুর, মহাখালী, এই যে ঢাকার প্রবেশপথ, এই প্রবেশপথগুলোতে ভয়ানক রকমের জ্যাম থাকে। ফলে ঢাকার প্রবেশপথগুলো যদি এখানে পরিষ্কার রাখা হয় ট্রাফিক ব্যবস্থার মাধ্যমে, ট্রাফিক পুলিশে পুলিশের মাধ্যমে যদি এগুলোকে ক্লিন রাখা হয়, তাহলে এই জ্যামটা থেকে মানুষ রক্ষা পাবে বলে আমার কাছে মনে হচ্ছে।